পাবদা মাছ ধুয়ে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে নিব। স্বাদ মতো একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন সব মশলাগুলো আমি অল্প পানি দিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর অল্প করে পানি দিব, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু পাবদা মাছের ঝোলটা করব। তো এটাও কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। তো ঝোলটা হয়ে গিয়েছে, এখন আমি পাবদা মাছ দিয়ে দিচ্ছি। আমি সব রান্না করব না, আমি অল্প করে রান্না করছি। এখন নেড়ে চেড়ে এবারে নাড়বো, পরে আর নাড়া যাবে না। আস্তে আস্তে করে একটু উল্টে দিচ্ছি। এরপর শুধু হাতল ধরে ধরে আমি নেড়ে দিব। ঢাকাটা দিয়ে দিলাম। তো ছয় মিনিট আমি রান্না করে নিয়েছি, এর মাঝে কিন্তু হয়ে গিয়েছে পাবদা মাছের পাতলা ঝোল। তো গরমের দিন অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।